সকল রোগের শিফা صل على محمد।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান সকল রোগের শিফা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই অনুষ্ঠানে আমরা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, এই অনুষ্ঠানে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় হাদিস পাক সমূহ শুনে থাকি এবং বুজুর্গানে দ্বীনের ঈমান তাজাকারী ঘটনাসমূহ আমরা শুনে থাকি এবং কিছু শানদার ঘটনাবলী এবং এর ফজিলত সম্পর্কে আমরা শুনে থাকি। আজও ইনশাআল্লাহ কিছু সুন্দর সুন্দর বাণী এবং কিছু ঘটনাবলী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। অন্তরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ রেখে, অন্তরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা রেখে শুনতে থাকুন, ইনশাআল্লাহ অনেক শান্তি অন্তর অনুভব হবে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি তোমাদের মধ্যে হতে কেউ আল্লাহ তাআলার নিকট কোনো জিনিস চাওয়ার ইচ্ছা পোষণ করো, তাহলে প্রথমত তার প্রশংসা করো, যা এমন তার প্রশংসা করো যা তার প্রশংসা করার উপযোগী। অতঃপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ প্রেরণ করো, তারপর দোয়া করো। এইভাবে সে সফল কাম এবং উদ্দেশ্য লাভ হবে। অর্থাৎ যখনই দোয়া করবেন প্রথমে আল্লাহ তাআলার হামদ প্রশংসা করবেন, অতঃপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়বেন। দর্শক, এটা এইভাবে করতে পারেন যে প্রথমত আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন এটা বলে এখানে আপনি দোয়া শুরু করতে পারেন যে এখানে প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা রয়েছে, তারপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ রয়েছে, এরপর আপনি দোয়া করুন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আপনি হয়তো দেখেছেন যে আমাদের আলিমগণ, মসজিদের ইমামগণ যখন দোয়া করেন তাদের দোয়ার পদ্ধতি খুব সুন্দর, যে দোয়ার শুরুতে তারা আল্লাহ তাআলার প্রশংসা করে থাকেন এবং দুরূদ শরীফ পড়তে থাকেন। হয়তো আপনারা খেয়াল করেছেন, এরপর দোয়া করে থাকেন। আর এমনিতে যেখানে আল্লাহ তাআলার যেখানে কিছু বান্দা জামায়াত হয়, অর্থাৎ মুসলমানদের মজলিসে দোয়া কবুল হয়ে থাকে। দর্শক, যদি এইভাবে করেন তাহলে হামদ হলো, দুরুদ হলো, এরপর দোয়া শুরু করবেন, এর বরকত লাভ হবে ইনশাআল্লাহ। কোনো কোনো আলিম এটাও বলেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকিরকারী, স্মরণকারী এবং স্মরণকারীদের অন্তর্ভুক্ত হয়। অর্থাৎ নবী পাকের জিকির মূলত আল্লাহ তাআলার জিকির, কেননা আমার নবী হচ্ছেন আল্লাহ তাআলার বান্দা।
এবং তার রসুল, অর্থাৎ তিনি আল্লাহর রসুল, আল্লাহর বান্দা। ছবির প্রশংসা করা মানে হচ্ছে মূলত ফটোগ্রাফারের প্রশংসা করা, শিল্পীর প্রশংসা করা। যে কেউ যদি কোনো একটা ছবি আঁকে তা আমরা বলে থাকি যে খুব সুন্দর ছবি হয়েছে। তো মূলত সেই ছবির প্রশংসা করা মানেই হচ্ছে সেই আর্টিস্ট বলুন, সেই শিল্পীর প্রশংসা যিনি ছবি প্রস্তুত করেছেন। তদ্রূপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সৃষ্টির সেরা, সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ। তো তার প্রশংসা করা মানে হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা করা। দর্শক, নবী পাকের জিকির মূলত আল্লাহ তাআলার জিকির, কেননা আল্লাহর নবীর জিকির করা হচ্ছে, আল্লাহর সৃষ্টির শানদার সৃষ্টির জিকির করা হচ্ছে, যিনি সব সৃষ্টির মধ্যে সেরা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহান ব্যক্তিত্ব যাকে সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করা হয়েছে। সুবহানাল্লাহ। দর্শক, আরেকটি বাণী শুনুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আশিকে আকবর, জি হ্যাঁ, আশিকগণের ইমাম বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া তা হলো আগুনকে পানি দ্বারা নিবারণ করার চেয়ে আরও অধিক গুনাহকে তার চেয়ে দ্রুত মুছে দেয়, এবং নবী পাকের উপর সালাম পড়া গোলাম আজাদ করার চেয়েও উত্তম, এবং হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আল্লাহর পথে তরবারি চালানোর চেয়েও উত্তম। আল্লাহু আকবার। অন্তরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা রাখা এবং মুখে দরুদের জিকির হওয়া, তাহলে নেকি সমূহের ভান্ডার হয়ে যাবে ইনশাআল্লাহ। গুনাহ মুছে যাবে, যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয় সেভাবে গুনাহকে মুছে দেবে। দর্শক, যদি এমন হতো যে আমরা দরুদ শরীফ পাঠকারী হয়ে যেতাম, সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাণী শুনুন, যে আমরা প্রথমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণী শুনেছি, এখন শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণী শুনুন। তিনি বলেন, যদি আল্লাহ তাআলা জিকিরের প্রতি আমার মহাব্বত না হতো তাহলে আমি আল্লাহ তাআলার নৈকট্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়া ব্যতীত অন্য কোনো উপায়ে অর্জন করতাম না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি বলতে শুনেছি যে জিবরাইল আলাইহিস সালাতু সালাম বলেছেন হাদিসে পাক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আল্লাহ আজ্জা ওয়াজাল বলেন, যে ব্যক্তি আপনার উপর 10 বার দুরূদ শরীফ প্রেরণ করবে সে ব্যক্তি আপনার অসন্তুষ্টি থেকে নিরাপদ থাকবে। আল্লাহর অসন্তুষ্টি হতে যদি বাঁচতে হয়, আল্লাহ তাআলার গজব থেকে যদি কেউ বাঁচতে চায়, তাহলে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করতে থাকুন। হযরত কাবুল আখবার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত মুসা আলাইহিস সালাতু সালামের প্রতি যে ওহী প্রেরণ হয়েছিল তাতে এই ওসিয়ত ছিল যে হে মুসা, যদি আমার প্রশংসাকারী না হতো তাহলে আমি আসমান থেকে এক ফোঁটা বৃষ্টিও বর্ষণ করতাম না এবং জমিনে একটি পাতাও উৎপাদন করতাম না।
হে মুসা, যদি আমার ইবাদতকারী না হতো তাহলে অবাধ্যদেরকে আমি এক পলকও সুযোগ দিতাম না। হে মুসা, যদি লা ইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষী প্রদানকারী না হতো তাহলে জাহান্নাম দুনিয়ার মধ্যে ধেয়ে আসতো। হে মুসা, যখন তুমি মিসকিনদের সাথে সাক্ষাৎ করবে তাদের থেকে এভাবে অবস্থা জিজ্ঞেস করো যেভাবে তুমি ধনীদের কাছ থেকে জিজ্ঞাসা করো। হে মুসা, তুমি যদি এটা পছন্দ করো কিয়ামতের দিন তোমার পিপাসা না হোক। তিনি আরজ করলেন, হে আল্লাহ, হ্যাঁ। ইরশাদ হলো, তুমি অধিক হারে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়তে থাকো। এই সুন্দর হাদিসে পাকে আমাদের জন্য আরও একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে যে গরিবদের সাথে এভাবে মিলিত হওয়া, তাদের সাথে এভাবে অবস্থা জিজ্ঞাসা করা যেভাবে আমিরদের সাথে, ধনীদের সাথে আমরা জিজ্ঞাসা করে থাকি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা কি এমনটি করি? আমরা কি ধনীদের সাথে যেভাবে ব্যবহার করি সেভাবে গরিবদের সাথে করি? নিশ্চয়ই হয়তো করি না। আল্লাহ তাআলা আমাদেরকে পানাদান করুক। আমাদের উচিত যাতে আমরা সেভাবে আল্লাহ তাআলার বান্দা হিসেবে সবার সাথে সমান ব্যবহার করে থাকি। দর্শক, যদি আল্লাহ তাআলা আপনাকে আমাকে মর্যাদা দিয়ে থাকেন, সম্মান দিয়ে থাকেন, তা তো আল্লাহ তাআলাই দিয়েছেন, তাই না? এর উদ্দেশ্য এই নয় যে আমরা ধনীদের সাথে একরকম ব্যবহার করব, গরিবদের সাথে অন্যরকম ব্যবহার করব। মনে রাখবেন, বিনয়ী আল্লাহ তাআলার খুবই প্রিয়। কারো অন্তরে আপনি প্রবেশ করতে পারবেন যদি তার সাথে মোহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে অগ্রসর হন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো হাবশি কালো গোলামদের বাড়িতে চলে যেতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাথে তাদেরকে বসিয়ে তাদেরকে খাবার খাওয়াতেন। এই হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। আমরা তো নবী পাকের উম্মত, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম এবং তারই তরিকা অনুযায়ী আমাদেরকে আমল করা উচিত। দর্শক, এখন আসুন একটি সুন্দর ঘটনা আপনাদেরকে শোনাবো। খুবই ইমান সতেজকারী একটি ঘটনা। এক বুজুর্গ বলেন যে আমার এক প্রতিবেশী ছিল, সে সর্বদা গুনাহের মধ্যে লিপ্ত থাকত, অন্যায় কাজের মধ্যে লিপ্ত থেকে নিজের উপর জুলুম করত, সর্বদা গুনাহ করতেই থাকত। আমি তাকে অনেক বুঝাতাম যে তুমি তওবা করো, তুমি গুনাহ ছেড়ে দাও, কিন্তু সে নসিহত শুনত না, শ্রবণ করত না। যখন সে মারা গেল তখন আমি তাকে স্বপ্নে দেখলাম যে সে স্বপ্নে জান্নাতের মধ্যে ভ্রমণ করছে। তা আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার এই মর্যাদা কিভাবে অর্জন হলো? তুমি তো অনেক বড় পাপী ছিলে, তুমি জান্নাতে কিভাবে গেলে? সে বলল, এর কারণ হলো যে একবার আমি এক মুহাদ্দিস বুজুর্গের নিকট উপস্থিত হয়েছিলাম, তার মাহফিল ছিল। তখন তিনি বয়ান করলেন।
তিনি বললেন যে কেউ যদি আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উঁচু আওয়াজে দরুদ শরীফ পড়ে তার জন্য জান্নাত ওয়াজিব, জরুরি হয়ে যায়। সে বলল, তখন আমি এবং উপস্থিত সকলে উঁচু আওয়াজে দরুদ শরীফ পাঠ করলাম, আমিও তাদের মধ্যে অন্তর্ভুক্ত হলাম এবং আল্লাহ তাআলা এই আমলের কারণে সকলের গুনাহকে ক্ষমা করে দিয়েছে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহর রহমত এটি কোনো মূল্য, কোনো কাজ খোঁজে না, শুধু বাহানা খোঁজে। সুবহানাল্লাহ, যাতে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করে দিতে পারে বা ক্ষমা করে দেয় যে বাহানা তালাশ করে। আসুন এই হাদিসের উপর আমরাও একবার আমল করি। আমরা সকলে একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করি উঁচু আওয়াজে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, আমরা আশা করি যে আলহামদুলিল্লাহ এর সাথে সাথে যে আমাদের সাথে হয়তো অসংখ্য লাখ কোটি মানুষ দরুদ শরীফ আজকে পড়েছেন, তো আমরা আশা করি যে আল্লাহ তাআলার রহমতের তো শেষ নেই, রহমতের আল্লাহ তাআলার ভান্ডারে তো কোনো ঘাটতি নেই। যে আমরা হাদিসে পাক শুনেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উঁচু আওয়াজে দরুদ শরীফ পড়লে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, অনর্থক কথা থেকে বেঁচে দরুদ শরীফ পড়তে থাকুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে, অযথা কথা থেকে বাঁচিয়ে রাখে এবং বেশি পরিমাণে দরুদ শরীফ পড়ার তৌফিক দান করেন। দর্শক, কমপক্ষে দৈনিক 313 বার দরুদ শরীফ পড়তে থাকুন। ইনশাআল্লাহ দেখবেন আপনার দুনিয়া এবং আখিরাতে নেকির ভান্ডার হবে, সকল পেরেশানি আপনার দূর হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল রোগের শিফা صل على محمد।